শ্রীমদ্ ভগবদ্ গীতা। আমি প্রতিদিন একটি শ্লোক পাঠ করার প্রয়াস করি, কারণ শ্রীমদ্ ভগবদ্ গীতার সাথে আমার সাথে একটা কেমন জানি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। আমি যদিও কখনো কখনো শ্রীমদ্ ভগবদ্ গীতার একটি শ্লোক পাঠ করে আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, কিন্তু আমি পাঠ করি। আমি পাঠ করি, আমি হাজার ভুলের মাঝেও পাঠ করি। কেন করি জানেন? কারণ শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রতি একটি শ্লোক সনাতন সমাজকে বোঝার জন্য, নিজেকে বোঝার জন্য অনুপ্রেরণা জাগায়। যে ব্যক্তি হতাশায়, যে ব্যক্তি দুশ্চিন্তায়, যে ব্যক্তি সমগ্র পৃথিবীর দুঃখ দুর্দশা যা কিছু আছে সব কিছু দিয়ে ঘেরা, সেই ব্যক্তি যদি একবার গীতা পাঠ করে সেই গীতার শ্লোকগুলো বুঝতে প্রয়াস করেন, তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি সে দুঃখ থেকে তৎক্ষণাৎ মুক্তি পাবে। কারণ শ্রীমদ্ ভগবদ্ গীতা হচ্ছে বর্তমানের জন্য, ভবিষ্যতের জন্য নয়, অতীতের জন্য নয়। আপনি এখন পড়বেন, এখন পরিবর্তন হবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতার শ্লোকগুলো হচ্ছে চেতনা স্বরূপ, আপনার মধ্যে চেতনার অগ্নি প্রজ্বলিত করে তুলবে। ঠিক যেমন অর্জুনের উপর সেই প্রভাব পড়েছিল। অর্জুন সমস্ত দিকে বিশ্বরূপে দেখে যখন আদি অন্ত মধ্য দেখতে পাচ্ছে না, তখন অর্জুন আরো বলেছিলেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। কিরীটিনং গদিনং চক্রিণং চ তেজোরাশি সর্বতো দীপ্ত অনন্তম পশ্যামি ত্বাং দুর্নিক্য সমন্তা দীপ্তানলার্কদ্যুতিম প্রমেয়ম। অর্জুন বলছেন, গদা ও চক্রধারী, সর্বত দীপ্তময় এবং তেজপুঞ্জ স্বরূপ, তেজপুঞ্জ স্বরূপ, দুর্নিক্য প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভাব বিশিষ্ট এবং অপরিমেয় স্বরূপে অথবা অপরিমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্র দর্শন।